উত্তর 24 পরগনা জেলার স্বরূপনগর ব্লকের সগুনা গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর কাজদহ গ্রামে কুকুরের আতঙ্ক। কুকুরের আক্রমণে 50 জনেরও বেশি আহত হয়ে সারাপুল গ্রামীণ হাসপাতালে ভর্তি। তাদের মধ্যে অনেককেই প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। গুরুতর আহত কয়েকজন এখনও চিকিৎসাধীন। এই ঘটনাকে কেন্দ্র করে বাড়ির বাইরে বেরোতে ভয় পাচ্ছেন স্থানীয়রা।
এই দেখেন এই কতটাই, এই আর এই।
বাচ্চা কোলে খেলা করছিল, কুকুর দৌড়ে এসে কামড়ে দিয়েছে।
কি পাগলা কুকুর বলে মনে হয়?
তাতে আমি তো ছিলাম না, যে আমি বাড়িতে ছিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হসপিটালে নিয়ে এসছেন।
হ্যাঁ,
আচ্ছা, এরকম কতজনকে কামড়িয়েছে বলে মনে হয় আপনার?
15-20 জন।
15-20 জনকে কামড়ানো হয়ে গেছে।
হ্যাঁ।
কুকুরটা কি ধরা পড়েছে?
না না।
সকাল থেকে কুকুর কামড়াচ্ছে।
কি হচ্ছে কি আসলে ব্যাপারটা কি ভাই?
আসলে ব্যাপারটা, কুকুরটা পাগলা হয়ে গেছে। কালকে প্রাইমারি স্কুলে একজন বাচ্চাকে কামড়েছে। আজকে আমরা তো বুঝতে পারি না, আমি প্রতিদিন যেমন রাস্তায় দাঁড়িয়ে ব্যায়াম করি বাড়ির সামনে, ওই করছিলাম, পেছন দিক দিয়ে এসে তখন আমার লুঙ্গি পরা ছিল, ওই লুঙ্গির উপর দিয়ে ধরে একদম কামড়ে দিয়ে ধর ধর করতে করতে ছুটে চলে গেল। তারপর আরো দুজনকে কামড়ে আমার এখানে এসছে, তারপর আরো দু তিনজনকে কামড়াতে কামড়াতে পেছন দিক দিয়ে মার দিয়ে ও উত্তর পাড়ায় চলে গেল।
কুকুরে কামড়িয়েছে।
বাচ্চাকে কুকুরে কামড়েছে। সকাল থেকে কে কুকুর কি পাগলা কুকুর?
হ্যাঁ, সবার কামড়ে কামড়ে দিয়ে পালাচ্ছে।
এই পর্যন্ত কতজনকে কামড়িয়েছে?
25-30 জন হবে।
25-30 জন হবে। এলাকায় এখন কুকুরের আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
প্রচুর।